এ মেরা দিল প্যার কা দিওয়ানা। আজকে ভালোই মজা হলো বলা যায়। হুম, যা বলেছিস।
এতদিন পর সবার সাথে দেখা করে বেশ ভালোই লাগলো, বেশ মজা হলো।
হুম, তবে পিকনিকের স্পটটা গ্রামে না করে শহরে করলে ভালো হতো। যেতে আসতে এত সময় লেগে গেল। ধুর, শহরে না করে বেশ ভালোই করেছে। আমরা তো সবসময় শহরেই থাকি, গ্রামে পিকনিকটা হয়ে আমাদের সবার ঘোরাও হলো একটু।
হুম, ঠিক বলেছিস। তোরা আজ প্রীতমকে দেখেছিস? একদম চেঞ্জ হয়ে গেছে। মানে ওকে দেখে বোঝাই গেল না যে ও সেই আগের প্রীতম। আগে কত বোকাশোকা ছিল, আর এখন দেখ কি পরিবর্তন। আর তুলসীকে দেখলে বিয়ে করে একদম সংসারী হয়ে গেছে।
এতগুলো দিন কেটে গেছে, কলেজ শেষ হয়েছে, তাই পরিবর্তনটাই স্বাভাবিক। সময়ের সাথে সাথে সবারই বদলানো উচিত। আমার নাম অজয় সামন্ত। পড়াশোনা কমপ্লিট করেছি দুই বছর আগে। তারপরেই সাত মাস হলো একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি। গাড়িতে যেই তিনজনকে দেখছেন ওরা আমার বন্ধু অশোক, সৌভিক আর অদিতি। কলেজের বন্ধুবান্ধবরা হুট করেই একটা পিকনিক করবে বলে ঠিক করলো। আমাদেরও বলল, আমরাও রাজি হয়ে গেলাম। অনেকদিন বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তাই কোনো জায়গা থেকে ঘুরে আসলে মুডটাও ফ্রেশ হবে আর সব বন্ধুদের সাথে আবার দেখা হবে, এই ভেবে পিকনিকে জয়েন করেছিলাম। পিকনিকের স্পটটা ঠিক করা হয়েছিল বল্লভপুর নামের একটা গ্রামে। বেশ ভালো মনোরম পরিবেশ সেই গ্রামটার। শহর থেকে গ্রামটার দূরত্ব তা হবে প্রায় চল্লিশ কিলোমিটার। এখন বাড়ি ফিরছি। আমাদের বন্ধুদের গ্রুপে আমরা চারজন ছাড়া আরও দুজন আছে, নেহা আর অর্কদীপ। ওরা দুজন কাজের জন্য রাজ্যের বাইরে থাকে, তাই পিকনিকে জয়েন করতে পারেনি। কিরে ভাই অশোক, তুই এত চুপচাপ কেন? তোর কি মজা হয়নি আজ?
না না, কোথায় চুপচাপ, তোরা সবাই কথা বলছিস, তাই আমি আর কিছু বলছি না।
সেই পিকনিক থেকে আসার সময় থেকে দেখছি তুই চুপচাপ। কোনো সমস্যা হয়েছে নাকি? তোর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি।
এই অদিতি, তোর বাড়ি চলে এসেছে।
তাহলে আসি রে, তোরা সবাই সাবধানে যাস।
রাত বারোটা বাজে, একা যেতে পারবি তুই? আর তোদের পাড়ার রাস্তা তো পুরো অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ পারবো, পাড়ার মোড়ে দাদাকে আসতে বলেছি।
আচ্ছা ঠিক আছে। অদিতিকে ছেড়ে দিয়ে আমরা গাড়ি নিয়ে এগিয়ে চললাম আমাদের গন্তব্যে। আকাশে কিছুটা মেঘ করে আছে, কখন যে বৃষ্টি নামবে তার কোনো ভরসা নেই। হঠাৎ গাড়ির আয়নার দিকে চোখ গেল। আয়নার দিকে দেখা মাত্রই আমার বুকটা কেঁপে উঠল। আমি দেখলাম পেছনের সিটে অশোকের পাশে বসে আছে একটা কঙ্কাল। গাড়িটা চট করেই থামিয়ে দিলাম। কি রে অজয়, কি হলো? হঠাৎ এমনভাবে গাড়ি থামালি? আমি পেছন ঘুরে দেখলাম পেছনের সিটে অশোক ছাড়া আর কেউ নেই।
কিরে ভাই, কি হলো?
না না, কিছু না।
অজয়, আমাকে মহিষতলার ওই মোড়টায় ছেড়ে দিবি, আমি ওখানে নামবো।
মহিষতলা? কিন্তু ওখানে কি করবি এখন?
ওখানে আমার কাজ আছে, কাজ সেরে তারপর বাড়ি যাব।
এত রাতে কি কাজ? কাল সকালে আসিস, এখন বাড়ি চল, সারাদিন যা ধকল গেল।
না, আমার এখনই যেতে হবে, তোরা একবার বললে বুঝিস না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত রাতে বাড়ি ফিরবি কি করে?
সে আমি ঠিক ম্যানেজ করে নেব, তোদের ওসব নিয়ে চিন্তা করতে হবে না।
অশোককে মহিষতলা মোড়ে নামিয়ে দিয়ে আমরা দ্রুত গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা যে যার বাড়ি পৌঁছে গেলাম। যখন বাড়ি ফিরলাম তখন রাত্রি সাড়ে বারোটা বাজে। বাড়ি ফিরে হাত মুখ ধুয়েই শুয়ে পড়লাম। রাত তখন আড়াইটে। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। কতক্ষণ ঘুমিয়েছি মনে নেই। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। থতমত খেয়ে উঠে বসলাম। এত রাতে কে ফোন করবে? ফোনের দিকে তাকাতেই চমকে উঠলাম। অশোকের বাবা ফোন করেছে। হ্যালো।
হ্যাঁ বাবা অজয়, বলছি তোমরা কি এখনো বেরোওনি? অশোকের ফোনটা সুইচ অফ, তাই তোমার ফোনে ফোন করলাম।
কাকু, আমরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। কেন, অশোক বাড়ি ফেরেনি?
না বাবা, ও তো এখনো আসেনি।
ও তো মহিষতলা মোড়ে নেমে গেল, বলল কি নাকি কাজ আছে। আমরা অনেকবার বারণ করলাম যে এত রাতে আর না গিয়ে কাল সকালে যেতে, কিন্তু ও শুনলই না। বাইরে তো এখন বৃষ্টি শুরু হয়েছে, তাই হয়তো আর আসতে পারছে না, আটকে গেছে হয়তো। আর ওর ফোনেও তেমন চার্জ ছিল না, হয়তো সুইচ অফ হয়ে গেছে। আপনি কোনো চিন্তা করবেন না, কাল সকালে দেখবেন ও ঠিক চলে আসবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে আমি রাখছি।
অশোকের বাবাকে তো যাই হোক বুঝিয়ে দিলাম কিছু একটা, কিন্তু সত্যিই কি ও বৃষ্টির জন্য আটকে গেছে নাকি অন্য কিছু? হঠাৎ এত রাতে কাজের জন্য নেমে গেল, তার উপর ওর এই অদ্ভুত ব্যবহার, এই সব কিছুই আমাকে বেশ ভালোই ভাবাচ্ছিল। তাই সৌভিককে কল করলাম। হ্যালো সৌভিক।
হ্যাঁ বল, এত রাতে কি হলো?
ভাই, অশোক এখনো বাড়ি ফেরেনি। অশোকের বাবা আমাকে একটু আগে ফোন করলো।
কি বলছিস, বাড়ি ফেরেনি? তাহলে ফোন কর ওকে।
ওর ফোন সুইচ অফ। বলছি ও কোনো বিপদে পড়েনি তো?
আরে না না, বাইরে দেখেছিস বৃষ্টি হচ্ছে, হয়তো যে কাজে গেছে সেখানে আটকে গেছে, কাল ঠিক চলে আসবে। তুই এখন ঘুমা, আর আমাকেও ঘুমাতে দে।
এই বলে সৌভিক ফোনটা কেটে দিল। আমিও আর বেশি না ভেবে ঘুমিয়ে পড়লাম। পরের দিন অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। সকালে অশোকের বাবাকে ফোন করে শুনলাম অশোক ভোরবেলাতে চলে এসেছে, কাল ঝড় বৃষ্টির জন্য আটকে পড়েছিল। এই অটো, নাগের বাজার যাবে?
হ্যাঁ যাব, উঠে আসুন।
এইভাবে তিন দিন কেটে গেল। সপ্তাহের বেশিরভাগ দিনগুলোতেই অফিস শেষ করার পর আমি, অশোক আর সৌভিক হয় রঘুদার চায়ের দোকানে আড্ডা দিই, না হলে পাড়ার ক্লাবে আড্ডা দিই। কিন্তু আজ তিন দিন হয়ে গেল, এর মধ্যে অশোকের কোনো পাত্তা নেই। সেই পিকনিক থেকে আসার পর থেকে না হয়েছে কথা আর না হয়েছে দেখা। এই সৌভিক, অশোকের কি ব্যাপার বলতো, কোনো পাত্তা নেই?
জানি না ভাই, ওর সাথে তো আমার তিন দিন ধরে কোনো কথা হয়নি। এক কাজ করি, চল ওর বাড়ি যাই, গিয়ে দেখি ও আছে কিনা।
হ্যাঁ ঠিক বলেছিস, তাই চল। অশোকের বাড়ির সামনে গিয়ে আমি আর সৌভিক অশোককে ডাকলাম।
অশোক, এই অশোক,
অশোক, এই অশোক। দু তিনবার ডাকার পরেই অশোকের বাবা বাইরে বেরোলো।
ও বাবা, তোমরা?
কাকু বলছি, অশোক বাড়িতে নেই?
না বাবা, ও তো বাড়িতে নেই, একটু আগে বেরোলো। পিকনিক থেকে আসার পর থেকে ওর আর কোনো পাত্তাই নেই। এই কদিন চায়ের দোকানেও গেল না, ক্লাবেও গেল না। সেদিনের পর থেকে ও যেন একটু অন্যরকম ব্যবহার করছে, বাড়িতে বেশি থাকছে না, আমাদের সাথে ঠিক করে কথাও বলছে না। ছেলেটার যে কি হলো।
কাকু আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি।
অজয়, ওই দেখ, রঘুদার চায়ের দোকানে ওটা অশোক না?
দোকানের দিকে তাকাতেই দেখলাম অশোক বসে চা খাচ্ছে।
কিরে অশোক, তোর কি ব্যাপার? তিন দিন ধরে কোনো পাত্তা নেই, কোথায় ছিলি তুই?
সেই পিকনিক থেকে আসার পর থেকে তোর আর কোনো খবর নেই। এই কদিন চায়ের দোকানেও আসিসনি, ক্লাবেও যাসনি, সব ঠিক আছে তো? কোনো সমস্যা হয়নি তো? আমরা তোর বাড়িতে গেলাম তোকে খুঁজতে, তোর বাবা বলল তুই নাকি বেশি বাড়িতেও থাকছিস না, বাড়িতে ভালো করে কথাও বলছিস না।
না না, কি হবে, এই কদিন একটু কাজের চাপ ছিল তাই আসতে পারিনি, এবার থেকে রোজ আসবো। রঘুদা, কত হলো?
অশোক কথা বলছিল, হঠাৎ আমার চোখটা অশোকের পায়ের দিকে গেল। ওর পায়ের দিকে দেখা মাত্রই গাটা কেমন শিউরে উঠল। ওর পায়ের কিছুটা মাংস উঠে গেছে, দেখে মনে হচ্ছে ক্ষতটা অনেক দিনের। কিন্তু এত গভীর ক্ষত নিয়ে ও চুপচাপ বসে আছে কি করে, কোনো ব্যান্ডেজ কিংবা কোনো ওষুধ ছাড়াই? সৌভিক আর আমি দুজনেই অবাক হলাম। আমাদের দুজনের মনেই সন্দেহ হলো।
ভাই, তাহলে আমি উঠি, কাল দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে, যা। আমাদের দুজনের মনে কৌতূহল এতটাই জেগেছিল যে আমরা অশোকের পিছু নিলাম, ও কোথায় যায় সেটা দেখার জন্য। ওর পিছু নিতে নিতে প্রায় অনেকটা চলে এসেছি। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। অশোক উত্তরপাড়ার পেছনের গলিতে ঢুকল। হাঁটতে হাঁটতে দেখলাম অশোক উত্তরপাড়ার পেছনের মর্গে চলে এসেছে।
তারপর আমরা যা দেখলাম সেটা দেখার জন্য আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না। একটা মৃতদেহের কাটা হাত অশোক খাচ্ছে, ওর গালে লেগে আছে রক্ত। ভয়ে আমাদের আত্মারাম খাঁচা হয়ে উঠল। সৌভিক বলল, এ কি রে অজয়, এ কি দেখছি? এটা আমাদেরই অশোক তো? আমরা দুজন কোনো মতে সেই মর্গ থেকে বেরিয়ে আসি। কি রে অজয়, এবার কি হবে? এ কি করবো আমরা? অশোক পিশাচের কবলে পড়েছে, যে করে হোক আমাদের বন্ধুকে আমাদের বাঁচাতেই হবে। কিন্তু কিভাবে বাঁচাবো আমরা? শোন, কাল অশোককে নিয়ে আমি ক্লাব ঘরে যাব। তুই আর অদিতি শঙ্কর সাধুকে নিয়ে ক্লাবে উপস্থিত হবি। তারপরই দেখা যাবে কে বা কোন পিশাচ অশোককে বশ করেছে।
আরে অজয় দা, অশোক দা, কতদিন পর, খবর কি তোমাদের?
ভালো, তোদের কি খবর?
আমাদের খবর একদম বিন্দাস।
তারপর কতক্ষণ এলি তোরা?
এই কিছুক্ষণ আগে এসেছি, আজকে আর বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে যাব। পটকাদের বাড়িতে কালী পূজা আছে, সেখানে যাব। জয় মা কালী।
মন্টুর মুখে ঠাকুরের নাম শুনতেই অশোকের ভেতরে থাকা পিশাচটা ছটফট করতে লাগলো। রেগে গিয়ে মন্টুর গলা চেপে ধরল। অশোকের মুখের কি ভয়ানক চেহারা হয়েছে। অশোক, ছেড়ে দে মন্টুকে, ওকে কিছু করিস না। তখনই দেখলাম অদিতি আর সৌভিক শঙ্কর সাধুকে নিয়ে আসলো।
ছেড়ে দে ওকে।
না, ছাড়বো না, কাউকে ছাড়বো না।
কে তুই? কি চাস?
আমি অশোকের জীবন শেষ করে দিতে চাই।
কি ক্ষতি করেছে ও তোর?
বলবো না।
বলবি না মানে? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
শঙ্কর সাধু একটা ছাই অশোকের দিকে ছুঁড়ে দিল। সেটা ছোড়া মাত্রই অশোকের মধ্যে থাকা পিশাচটা ছটফট করতে করতে অশোকের শরীর থেকে বেরিয়ে গেল। মুখটা কেমন চেনা চেনা লাগছে। দীপ, তুই?
হ্যাঁ, আমি দীপ। চিনতে পেরেছিস তাহলে?
কিন্তু তোর এই অবস্থা হলো কি করে?
আমার এই অবস্থা তোদের জন্য।
আমাদের জন্য? আমরা কি করেছি?
মনে পড়ে সেই দিনগুলোর কথা, কলেজের কথা। তোরা ছিলি আমার এক বছরের সিনিয়র। কত স্বপ্ন আর আশা নিয়ে গ্রাম থেকে শহরের কলেজে ভর্তি হয়েছিলাম। আমি আনস্মার্ট ছিলাম, একটু বোকা ছিলাম, শহরের মতো আদব কায়দা জানতাম না। আর সেই সুযোগ নিয়ে তোরা আমাকে নিয়ে খিল্লি করতিস, আমাকে ছোট করতিস, র্যাগিং করতিস। আমি তাও মেনে নিয়েছিলাম। কিন্তু তোদের এই বন্ধু অশোক কি করলো? আমাকে নিয়ে একটা জঘন্য কুরুচিকর ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলো। সেটা ভাইরাল হয়ে গেল। সারা কলেজ আমাকে নিয়ে হাসতো, ছিছিকার করতো। কলেজ থেকে আমাকে রাস্টিকেট করা হলো। বাড়িতে মা ছাড়া আমার কেউ ছিল না। মা কত পরিশ্রম করে টাকা জোগাড় করে আমাকে শহরের কলেজে ভর্তি করেছিল। কত স্বপ্ন ছিল পড়াশোনা করে শহরের চাকরি করে মায়ের কষ্ট দূর করব। কিন্তু তোরা সেটা হতে দিলে না। কি করতাম? বাড়িতে গিয়ে মাকে কি বলতাম? তাই কোনো উপায় না পেয়ে ট্রেন লাইনে মাথা দিলাম।
আমরা অশোককে অনেকবার বারণ করেছিলাম, কিন্তু ও আমাদের কারোর কথাই শোনেনি। জানি এই অপরাধের কোনো ক্ষমা হয় না, তবুও বলছি আমাদের মাফ করে দে। তুই যা বলবি আমরা তাই করব, আমরা প্রায়শ্চিত্ত করব।
তোদের আমি মাফ করতে পারি একটাই শর্তে, আমার মৃত্যুর পর থেকে আমার মা খুব অসুস্থ, আমার মায়ের চিকিৎসা করতে হবে। আর যতদিন পর্যন্ত আমার মা বাঁচবে তার সব দায়িত্ব তোদের নিতে হবে।
এরপর কিছুদিনের মধ্যেই আমরা দীপের মায়ের চিকিৎসা করি এবং তার দায়িত্ব আমরা মিলেমিশে নেই, আর দীপের আত্মাও শান্তি পায়। পরিশেষে একটাই কথা বলবো, এটা গল্প হলেও বাস্তবে বেশিরভাগই এরকম ঘটনা আমাদের আশেপাশে ঘটে চলেছে। আমরা সবাই সবার দুর্বল জায়গায় আঘাত করতে ভালোবাসি। অনেক ছেলেমেয়ে আছে যারা নিজেদের পারিবারিক দুর্দশা কাটিয়ে সফলতা পেতে চায়, কিন্তু কিছু মানুষের জন্য তাদের স্বপ্ন ভেঙে যায়। তাই আপনার ক্ষণিকের মজা বা বিনোদনের জন্য এমন কিছু করবেন না যাতে অপর একজন মানুষের জীবন নষ্ট হয়ে যায়।